আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ঝালকাঠি 1 এবং 2 আসনকে কেন্দ্র করে আগামীকালকের ঝালকাঠিতে পদার্পণ করবেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, জননন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমরা ঝালকাঠি 2 আসনের আমাদের প্রিয় নেতা, যিনি ঝালকাঠি 2 আসন থেকে 11 দলীয় ঐক্যের প্রার্থী হিসেবে বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন, আমাদের প্রিয় বড় ভাই শেখ নিয়ামুল করিম ভাই এবং আমি ঝালকাঠি 1 আসন থেকে ডক্টর ফয়জুল হক এখানে উপস্থিত হয়েছি। আজকের সর্বশেষ অবস্থাটা আপনাদেরকে জানানোর জন্য যে আমরা মাঠ সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় আছে, মাইকের কাজ শেষ হয়েছে, আমাদের স্টেজের কাজ শেষ হয়েছে, মেহমানদের যাতায়াতের এবং এখানে আসার পরে তাদের যে আনুষঙ্গিক কাজ রয়েছে সব শেষ হয়েছে। জুমার নামাজ যেহেতু আগামীকালকের এই মঞ্চে অনুষ্ঠিত হবে, সে কারণে জুমার প্রস্তুতিও আমাদের নেওয়া আছে। আমরা ঝালকাঠিবাসী এই নির্বাচনী কর্মযজ্ঞের ব্যস্ততার মাঝেও আমিরে জামাতের যে স্বল্প সময় আমরা তাকে এখানে উপস্থিত হিসাবে পাবো, এটা এই অঞ্চলের এমপি ক্যান্ডিডেট হিসেবে আমি আনন্দিত, গর্বিত এবং তাকে সুস্বাগতম জানাই। তাকে আমরা অবশ্যই ঝালকাঠিবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমাদের বিশ্বাস ডাক্তার শফিকুর রহমান সাহেব আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে 11 দলীয় জোট সরকার গঠন করবে। সে কারণে ঝালকাঠি অঞ্চলটি অত্যন্ত অবহেলিত অঞ্চল। আমাদের এই অঞ্চলে নির্বাচনের প্রেক্ষালে আগামীর প্রধানমন্ত্রীর আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি ঝালকাঠিবাসী। সেই কারণে আমরা ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আগামীকালকের এখানে পাচ্ছি। দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে আপনারা সকাল 11টার মধ্যে ঝালকাঠির এই মাঠটিতে আমাদের এখানে উপস্থিত হবেন, ঝালকাঠি সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে, এবং 11টায় আমাদের কার্যক্রম শুরু হবে। আমি অনুরোধ করছি ঝালকাঠি 2 আসনের আমাদের সংগ্রামী যিনি এমপি পদপ্রার্থী জামাত ইসলাম মনোনীত এবং 11 দল সমর্থিত আমাদের প্রিয় বড় ভাই শেখ নিয়ামুল করিম ভাইকে আমাদের আজকের এই জনসভা কেন্দ্রিক এবং জনগণ আসলে কিভাবে আসবে বা ব্যবস্থাপনা কি সেটা নিয়ে বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। আমি আজকে এখানে ঝালকাঠি জেলা স্কুল মাঠে আমরা অবস্থান করছি। যেহেতু এখন রাত 12:30, সেই হিসাবে জনসভা আজ দুপুর 11টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ শুক্রবার, জুমাবার, দুপুর 11টায় আমিরে জামাত আসবেন। সেই হিসাবে এটা ঝালকাঠির ইতিহাসে এটি সর্ববৃহৎ জনসভায় রূপান্তরিত হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আমাদের ঝালকাঠি ১ এবং ২ আসন, দুই আসনে মিলেই দুটি আসনেই এখানকার ভোটারদের মধ্যে এবং জনসাধারণের মধ্যে ব্যাপক আগ্রহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি। এই সমাবেশের মাধ্যমে ঝালকাঠিবাসী এদেশ এটা সুস্পষ্ট করে জানিয়ে দিবে যে ঝালকাঠিবাসী একটি আগামীতে দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ, এখানে সুশাসনের পক্ষে এবং ঝালকাঠিবাসী আগামীকাল ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ এখানে কথা বলবেন এবং এখানকার যে জনতার স্রোত নেমে আসবে তাতে সেটা আগামীর ঝালকাঠি গড়ার ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা পালন হবে। অতএব আসুন, ঝালকাঠিবাসী ইতিহাসের সাক্ষী হন, সবাই দলে দলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই বিশাল জনসভাকে জনসমুদ্রে পরিণত হবে সেই প্রত্যাশা রেখে ঝালকাঠিবাসীকে আবারও সে আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় বন্ধুরা, দেশবাসী, আপনারা জানেন আমাদের মঞ্চ ইতিমধ্যেই সেজেছে এবং এই মঞ্চটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু পরিবর্তন পরিমার্জন যা কিছু হবে সব রাতের ভিতরেই হবে। আমাদের এই সেই ঐতিহাসিক ঝালকাঠি সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠ এবং আমাদের এখানে আমাদের ভাইয়েরা বিভিন্নভাবে তাদের কার্যক্রম দেখিয়ে যাচ্ছেন এবং ব্যানার, ফেস্টুন প্রার্থীদের সেগুলো রাতের বেলা লটকানো হচ্ছে। তো সব মিলে আমরা ইনশাআল্লাহ কালকের ঐতিহাসিক এই সমাবেশকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের ঝালকাঠির বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের এই সমাবেশ সফল হোক। আজকের রাতে আমরা এখানে আমাদের যারাই ভলান্টিয়ার কর্মী বাহিনী এবং আমাদের শুভাকাঙ্ক্ষী বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং এখন পর্যন্ত আমিরে জামাত আসার জন্য সাজ সাজ রবের এই সুন্দর আয়োজনে উপস্থিত থেকে সহযোগিতা করছেন, সবার প্রতি শুভকামনা। আমরা আমাদের সংগ্রামী জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান ভাইয়ের সুপরামর্শে এবং ফরিদুল হক ভাই আমাদের সংগ্রামী সেক্রেটারি জেনারেল এখানের ঝালকাঠি জেলার, ওনাদের সমন্বয়ে পরামর্শে এবং আমিন ভাই আমাদের নায়েবে আমির, তাদের পরামর্শের ভিত্তিতে একটি সুন্দর সমাবেশ উপস্থাপিত করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।